আবাস প্রকল্পে কাটমানি চাওয়ার অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসকে ফের নিশানা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক পোস্টে তিনি লিখেছেন, তৃণমূল অর্থাৎ টাকা মারা কোম্পানি, এ কথা সর্বজন বিদিত। তৃণমূল দলের নেতাদের কাটমানি খাওয়ার প্রবণতা ও দুর্নীতির মাধ্যমে টাকা রোজগারের অভিসন্ধি কোনো নিয়ন্ত্রণ মানে না। আবাস যোজনার মাধ্যমে গরিব মানুষদের ঘর পাইয়ে দেওয়ার নামে কাটমানি চাওয়া যেন সরকারি নিয়মে পরিণত হয়েছে রাজ্যে। উত্তর দিনাজপুরের একটি ভিডিও শেয়ার করে তিনি অভিযোগ তুলেছেন, চোপড়া বিধানসভার সুভাষনগর বুথে তৃণমূল নেতা চিত্ত মণ্ডল আবাস যোজনার উপভোক্তাদের বাড়ি গিয়ে কুড়ি হাজার টাকা তোলার দাবি করেছেন। এর আগেও প্রমাণ সহ সর্বসমক্ষে এরকম উদাহরণ পেশ করেছেন তিনি। সেখানে তিনি দেখিয়েছেন, কেন্দ্রীয় সরকারের আবাস যোজনার টাকা তৃণমূলের নেতা কর্মীরা লুটে পুটে খেয়েছে। রাজ্য জুড়ে সাধারণ গরিব মানুষকে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা আদায় করেছে তৃণমূলের ছোট বড় সব নেতারাই। চোপড়ার ঘটনা ফের একবার প্রমাণ করেছে তৃণমূলের নেতারা এখনো অভ্যাস বর্জন করেননি, তারা আবাস যোজনার নামে টাকা তুলতেই ব্যস্ত।
আছি রোডে।
কেন আমি রোডে যাব? কি করতে আসছিলা বাড়িতে? মার কাছে টাকা চাইছে বিশ হাজার টাকা। কিসের জন্য বিশ হাজার টাকা তোমাকে দিব?
তোর সঙ্গে অত কথা বলবো না, এখানে আয়।
না, কিসের জন্য বিশ হাজার টাকা দিব?
কে বলছে?